এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায় হতে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আমাদের প্রতিটি ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের বিভিন্ন বোর্ডে আসা অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। এই ভিডিওগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্নটি হচ্ছে, আজাদ এন্টারপ্রাইজের দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের খতিয়ানের উদ্বৃত্তগুলো নিম্নরূপ। এক্ষেত্রে মূলধন, উত্তোলন, হাতে নগদ, প্রারম্ভিক মজুত পণ্য, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, মণিহারি এক এক দুই হাজার বাইশ, মণিহারি একত্রিশ বারো দুই হাজার বাইশ, তাহলে দুটি মণিহারি আছে। এক এক দুই হাজার বাইশ যেটি আছে সেটা হচ্ছে প্রারম্ভিক মণিহারি, আর একত্রিশ বারো দুই হাজার বাইশ এটা হচ্ছে সমাপনী মণিহারি। দশ পার্সেন্ট বিনিয়োগ, পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, সমাপনী মজুত পণ্য, ব্যাংক জমা, এটা হচ্ছে এক এক দুই হাজার বাইশ, এটা হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমা। শিক্ষানবিশ সালামি, কুড়িন সঞ্চিতি, আসবাবপত্র, প্রাপ্ত কমিশন এবং ব্যাংক জমা অতিরিক্ত, এই হিসাবগুলো রয়েছে এবং এগুলোর উদ্বৃত্ত অর্থাৎ এই হিসাবে টাকাগুলো উল্লেখিত আছে। ক ক গ তিনটি কাজ দেখা যাচ্ছে। ক নম্বর কাজটি হচ্ছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে উপরিউক্ত তথ্যের আলোকে আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে আজাদ এন্টারপ্রাইজের চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে মোট তিনটি কাজ এখানে সম্পূর্ণ করতে হবে। ক নম্বরের জন্য বরাদ্দ নম্বর হচ্ছে দুই নম্বর, খ নম্বরের জন্য চার নম্বর আর গ নম্বরের জন্য হচ্ছে চার নম্বর। প্রথমে ক নম্বর কাজটি সম্পূর্ণ করা হবে। ক নম্বর কাজটি হচ্ছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করা, তার জন্য বিবরণ টাকা টাকা এই শিরোনামে একটি চক প্রস্তুত করতে হবে। তাহলে সমন্বিত ক্রয় ব্যয় করতে গেলে প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য, আমাদের প্রশ্ন লিখিত আছে প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে পনেরো হাজার টাকা, যেটা আমাদের উপরে প্রশ্ন হিসাবগুলোর টাকার মধ্যে রয়েছে। এটার সাথে যোগ করতে হবে ক্রয়, এখানে ক্রয়ের টাকা হচ্ছে আশি হাজার টাকা। পনেরো হাজার টাকা আর আশি হাজার টাকা দুটো যোগ করলে পঁচানব্বই হাজার টাকা হয়। এটা থেকে বাদ দিতে হবে সমাপনী মজুত পণ্য। প্রশ্নে সমাপনী মজুত পণ্য উল্লেখিত রয়েছে এবং এটি হচ্ছে তেরো হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা থেকে তেরো হাজার টাকা বাদ গেলে বিরাশি হাজার টাকা আসে। এই বিরাশি হাজার টাকাই হবে সমন্বিত ক্রয়ের টাকা। এর পরবর্তীতে খ নম্বর কাজটি হচ্ছে উপরিউক্ত তথ্যের আলোকে আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো, অর্থাৎ রেওয়ামিল তৈরি করা। এক্ষেত্রে রেওয়ামিল তৈরি করতে গেলে আমাদের যে হিসাবের উদ্বৃত্তগুলো মূল প্রশ্নে রয়েছে প্রতিটি হিসাব রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, কিছু দফা রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। তাহলে যে দফাগুলো রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হয় না ওই দফাগুলো আমাদের রেওয়ামিলের মধ্যে আসবে না। তার পাশাপাশি যেগুলো অন্তর্ভুক্ত হবে তার মধ্যে সম্পদের হিসাবসমূহকে রেওয়ামিলের ডেবিট পাশে, দায়ের হিসাবসমূহকে রেওয়ামিলের ক্রেডিট পাশে, আয়কে দেখাতে হবে রেওয়ামিলের ক্রেডিট পাশে এবং ব্যয়কে রেওয়ামিলের ডেবিট পাশে দেখাতে হবে। মূলধনকে রেওয়ামিলের ক্রেডিট পাশে দেখাতে হবে এবং উত্তোলনকে রেওয়ামিলের ডেবিট পাশে দেখাতে হবে।
তাহলে এক্ষেত্রে প্রথমে মূলধন রয়েছে, এরপরে উত্তোলন, হাতে নগদ, প্রারম্ভিক মজুত পণ্য, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব। মণিহারির ক্ষেত্রে এখানে এক এক দুই হাজার বাইশ। এরপরে হচ্ছে মণিহারি। মণিহারির ক্ষেত্রে একত্রিশ বারো দুই হাজার বাইশ যে সমাপনী মণিহারিটি রয়েছে, এই সমাপনী মণিহারিটি রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। দশ পার্সেন্ট বিনিয়োগ, পণ্য ক্রয়, পণ্য বিক্রয় এগুলো রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে। সমাপনী মজুত পণ্য যেটি রয়েছে এটি রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এরপরে ব্যাংক জমা এক এক দুই হাজার বাইশ রয়েছে, এটি হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমা, এটি রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এরপরে শিক্ষানবিশ সালামি, করিন সঞ্চিতি, আসবাবপত্র, প্রাপ্ত কমিশন, ব্যাংক জমা অতিরিক্ত এগুলো রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে সেই হিসেবে রেওয়ামিলের মধ্যে এখানে যে সমাপনী মনিহারিটি রয়েছে একত্রিশ বারো দুই হাজার বাইশ তারিখে এবং সমাপনী মজুত পণ্য রয়েছে, তার পরবর্তীতে হচ্ছে ব্যাংক জমা এক এক দুই হাজার বাইশ, এই তিনটি রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। বাকি যে হিসাবসমূহ রয়েছে এগুলো রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এর পরবর্তীতে খ নম্বরের কাজ সম্পন্ন করার জন্য আজাদ এন্টারপ্রাইজ রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ এই শিরোনামে রেওয়ামিলের একটি চক প্রস্তুত করতে হবে। ক্রমিক নম্বর, হিসাব শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমাদের হিসাবের মধ্যে প্রথমে ছিল মূলধন এক লক্ষ টাকা, এটা ক্রেডিট পাশে বসবে। উত্তোলন চল্লিশ হাজার টাকা ডেবিট পাশে বসবে। হাতে নগদ বারো হাজার টাকা ডেবিট পাশে বসবে। প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার টাকা ডেবিট পাশে বসবে। প্রাপ্য হিসাব আটত্রিশ হাজার টাকা ডেবিট পাশে বসবে। প্রদেয় হিসাব সতেরো হাজার টাকা ক্রেডিট পাশে বসবে। প্রারম্ভিক মণিহারি যেটি এক এক দুই হাজার বাইশ সালে ছিল সেটি ডেবিট পাশে বসবে বিশ হাজার টাকা। দশ পার্সেন্ট বিনিয়োগ এটি সম্পদ, ডেবিট পাশে বসবে পঞ্চাশ হাজার টাকা। পণ্য ক্রয় এটি খরচ, ডেবিট পাশে বসবে আশি হাজার টাকা। এরপরে পণ্য বিক্রয় ক্রেডিট পাশে বসবে এক লক্ষ ষাট হাজার টাকা। এগারো নম্বরে শিক্ষানবিশ সালামি এটি আয়, ক্রেডিট পাশে বসবে ছয় হাজার টাকা। কুরিন সঞ্চিতি ক্রেডিট পাশে বসবে পাঁচ হাজার টাকা। আসবাবপত্র সম্পদ ডেবিট পাশে পঞ্চাশ হাজার টাকা। প্রাপ্ত কমিশন এটি আয়, ক্রেডিট পাশে সাত হাজার টাকা। ব্যাংক জমা অতিরিক্ত এটির দায়, তাই ক্রেডিট পাশে দশ হাজার টাকা বসবে। ডেবিট পাশের টাকাগুলো যোগ করলে তিন লক্ষ পাঁচ হাজার টাকা হয়, ক্রেডিট পাশের টাকাগুলো যোগ করলে তিন লক্ষ পাঁচ হাজার টাকা হয়। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে যে হিসাবগুলো রয়েছে তার মধ্যে হতে সমাপনী মণিহারি, সমাপনী মজুত এবং প্রারম্ভিক ব্যাংক জমা এই তিনটি হিসাব রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই। এবারে আমরা গ নম্বর কাজটি সম্পন্ন করব। আমাদের গ নম্বর কাজটি হচ্ছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করা। বিবরণ টাকা টাকা এ চোখে একটি ঘর তৈরি করে প্রথমে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করা হবে। চলতি সম্পদের মধ্যে হাতে নগদ রয়েছে বারো হাজার টাকা, প্রাপ্য হিসাব রয়েছে আটত্রিশ হাজার টাকা, মণিহারি সমাপনী মণিহারি একত্রিশ বারো দুই হাজার বাইশ তারিখে আট হাজার টাকা এবং সমাপনী মজুত পণ্য এটিও চলতি সম্পদ সেটি হচ্ছে তেরো হাজার টাকা। বারো হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আট হাজার টাকা এবং তেরো হাজার টাকা যোগ করলে মোট চলতি সম্পদের পরিমাণ হয় একাত্তর হাজার টাকা। এটি দুই টান দিয়ে বন্ধ করে দেয়া হবে। এরপরে চলতি দায়ের ক্ষেত্রে প্রদেয় হিসাব সেটি হচ্ছে সতেরো হাজার টাকা, ব্যাংক জমা অতিরিক্ত রয়েছে দশ হাজার টাকা, দুইটা যদি যোগ করা হলে সাতাশ হাজার টাকা আছে। এটি হচ্ছে মোট চলতি দায়, এটিও দুই টান দিয়ে বন্ধ করে দিতে হবে। আমাদের ক খ গ তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পূর্ণ করা হলো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।